আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারাও সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার নানু বাড়ির এলাকা আগলা আর কৈলাইল গ্রামের যৌথ উদ্যোগে নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করেছে। আমি সেটারই সামিল হতে যাচ্ছি, সাথে আপনাদেরকে নিয়ে। সাথে থাকুন, নৌকা বাইচ প্রতিযোগিতা পুরোটা দেখতে পারবেন ইনশাল্লাহ।
এই ভিউটা নাও, সুন্দর একটা ভিউ আছে, দেখছো?
খেলনা টান, খেলনা টান দিছে।
আর এদিকে আমরা সব কাজিন আর মামারা মিলে একটা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে বাইচ দেখার উদ্দেশ্যে রওনা হয়েছি। যেখানে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সেখানটা আমার নানু বাড়ি থেকে একটু দূরে, তাই আমরা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে সবাই একসাথে যাচ্ছি। তাছাড়া নৌকা বাইচ খুব কাছ থেকে না দেখলে তেমন কোনো মজা পাওয়া যায় না। এক সময় এদেশে যোগাযোগ ছিল নদীকেন্দ্রিক আর বাহন ছিল নৌকা। আর বাংলাদেশ নদীমাতৃক দেশ। নদীমাতৃক বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, আনন্দ আয়োজন সব কিছুতেই নদী ও নৌকার সরব আনাগোনা। হাজার বছরের ঐতিহ্য ও সংস্কৃতির সংস্করণ বাংলাদেশের নৌকা বাইচ।
কোন গাড়িটা কইলালে? কইলালের তুফান মেইল এটি ভালো না, নাও পিছনে পারবো। হ্যাঁ, দুই তিন নাও পিছনে পারবো। হ্যাঁ, না করে নাই ফিদা কই ফিদা কই সামনে দিব, ফিদা কি আগে দিব নি।
বাংলার এই ঐতিহ্যকে ধরে রাখতে প্রতি বছর বাংলাদেশের বিভিন্ন জায়গায় নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়। বাংলাদেশে সাধারণত ভাদ্র আশ্বিন মাসে নৌকা বাইচ প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতার আবার নানা নিয়ম বা আনুষ্ঠানিকতা আছে। যেমন মাঝিরা সকলে পাক পবিত্র হয়ে গেঞ্জি গায়ে মাথায় একই রঙের রুমাল বেঁধে নেয়। সবার মধ্যখানে থাকেন নৌকার নির্দেশক, দাঁড়িয়ে থেকে নৌকা চালান পেছনের মাঝিরা।
প্রচুর মানুষ, অনেক মানুষ, তাই না?
হুম, মানুষ তো হবেই, এলাকার নৌকা বাইচ বলে কথা, সবাই দেখবে না?
এই যে আরেকটা কুশা আইছে, কুশা কুশা। হ্যাঁ, বারসা বারসা।
কি এই যে আমি তো জানতামই না, ভালো যে সকালে রাত মাইরে ফোন দিছে, এরপর কই
দাঁড়ায় ভাই, দেখে মজা নাই, বুটে না দেখে।
আজকে অনেক লোকজন আসছে দেখার জন্য, নদীর পাড়ে অনেক লোক দাঁড়ানো।
নৌকা আরেকটা কই?
তো আমরা চলে আসছি, এই জায়গায় এই নৌকা বাইচ হবে।
আর এটি পারে না, এটি দেখে দুই তিন নাও বেশি করে ইয়া হে নাই ভাই,
ফার্স্ট করে বিশ টাকা পড়তো।
আমাকে বুটে তিরপল আছে।
আমার আমাকে কোনো সমস্যা নাই, আমরা ত্রিপাল আছে।
আর বিশ টাকা না, দুই আড়াই ঘন্টার মধ্যে বিশ টাকা
ত্রিপাল না, আমি কইছি যদি হঠাৎ করে আয় পারে। অনেক রানিং
ততক্ষণ কান ততক্ষণ রানিং
রানিং রানিং।
তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই নৌকা বাইচ শুরু হয়ে যাবে। যে যার যার নৌকা নিয়ে সবাই নদীতে চলে এসেছে।
গেলে ঢুলে ওইটা ওখানে মানে মেনটেন দিব যে দুইটা যাইতাছে। হ্যাঁ জায়গা নাই কে তো উঠটা টান শুরু হয়ে গেছে গা, টান শুরু, ফাইনাল টান। কৈলাল ভার্সেস লিটন টু।
ওটা ওটা আগে আছে রাতুল ভাই, ওটা আগে আগে হিসাব শুরু কর।
হ্যাঁ কৈলাল তো মানে একটু আউকে আউকে আসলো।
কেমনে মারতাছে তোকে তাকাই দাও,
ও দেখ লিটন জিতে যাইব। লিটন
কেমনে মারতাছে।
লিটন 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 সামনে যায়, আগে যাইব, ব্যাপার না।
ও মামা মাঝের থেকে তো আমার ডরে গেল, আলার মধ্যে পেরে যায়নি।
না
এই নৌকাটা
লিটন বাইরে দেব, ওই যে মাথা বাইরে গেছে গা,
বাইরে গেছে,
ওই যে বাইরে গেছে গা, অনেক না পিছে ফেলাই দিব। ওই যে লিটন আগে যায় কেমনে, লিটন টু
ওই টান দে
কৈলাল তুফানকে পিছনে ফেলাই দিব লিটন। ওই আমরাও তো আগে গেলাম গা।
না অনেক পিছনে
ওই যে স্লো যাইবার ওই বোট স্লো করেন, বোট স্লো।
ঢেউ খাইবো নৌকা, ঢেউ খাইবো।
আর নৌকাটার বারোটা বাজাই দিল, এক নাও পিছে ফালাই দিছে।
আমি ছেড়ে দিছি।
কি করবো, কোলাই পারে না। হ্যাঁ ওই যে তোমার কইলাম না, একটা টানের মধ্যে এক নাও পিছনে পড়ে গেছে গা। লিটন তো আউগে আছে কই রে, অনেক ওরা জানে ওরা হাইরা গেছে গা।
আমাকে ভোটটা একটু স্লো করো, একটু স্লো করে।
করে না তো, ওই দেখ লিটনের বলে লিটন লিটন করতেছে।
কইলেল তুফান মেল লাড্ডু হয়ে গেল। এই যে এই যে লিটন, সাদা গেঞ্জি পরাটা লিটন, ওই দেখো নেতা জিতা গেছে। এই যে লিটন, সাদা শার্ট পরা, লুঙ্গি পরা।
টাকা আছে।
বাইশের অনেক মেলা, হাজারো মানুষ।
যে নৌকাগুলো দিয়ে বাইচ দেওয়া হয় সেগুলো তিরিশ থেকে একশো ফিট পর্যন্ত লম্বা হয়। প্রতিটি নৌকায় পঁচিশ থেকে একশো জন মাঝি থাকতে পারেন। উপযুক্ত নৌকায় দুপাশে মাঝিরা সারি বেঁধে বসে পড়েন বৈঠা হাতে। মাঝিদের বৈঠা টানাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য একজন পরিচালক থাকে, যাকে বলে গায়েন।
এখন তিনটা এক লগে টান দিব, ওই যে ওটা বুট দেন আছে।
নাই আর তুই বানাই হেন মারলে হেন
মোবাইল নিয়ে সাজাইতেছে, মারি খাইব নি ওইটার বাড়ি উঠালার দুইশো পোলাপান মারি খাইল।
এই স্লো কর, স্লো কর, স্লো কর, স্লো কর, তুই স্লো কর, তুই চালা পারছ না। এই এই উঠা রে কই, স্লো কর, এই তুই উঠা না পিছে, স্লো কর। আরে সবাই চলো, একটা করতে
বাস
স্লো কর, স্লো কর, উঠা না, স্লো কর, স্লো কর।
তারপর টানে। এই ইয়া লিটন টু আগে আছে,
ওটা ওই আলগা করছে।
লিটন লিটন টু আগে যাইতাছে গা, আগে গেছে গা, লিটন টু আগে গেছে গা। থামবো কোথায় ভাইয়া? লিটন টু আগে গেছে গা, সারাক্ষণ পিছনে থাকে। ও না, আবার লিটন থ্রি আগে গেছে গা।
থামবো না নাকি? ও দেখো দেখ মাছ কামাইতাছে কি জানি না তো। ওই কত দূর যাই মরে যাইবো গানি। আয় দি কত দূর যাও না চাপকাইবো। লিটন টু চাপকাই গেছে গা, থ্রি দিতে গেল। Liton three champion, Liton two runners up. আর কইলা লাড্ডু।
সবগুলো নৌকার টান শেষে লিটন থ্রি চ্যাম্পিয়ন হলো। আর এরই মধ্যে আজকে বাইশও শেষ। এখন আমরা একটু ঘুরবো নদী দিয়ে, দেন তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে বাসায় চলে যাব।
এখন মেলাই না মুম।
দেন আলা ফিরিটা ফিরি টিভিটা দিয়ে দেন না যায় না।
তো আমরা শেষে মেলায় নামলাম। একদম সন্ধ্যার আগে নেমেছি, সন্ধ্যা হওয়ার বেশি বাকি নাই, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তাই মেলায় অল্প একটু ঘুরবো, দেখবো চারপাশটা কেমন জমেছে মেলা। আর অনেকদিন পর মেলায় এলাম। তো আজকে আমার নৌকা বাইচের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা নৌকায় উঠে পড়েছি, এখন বাড়ির দিকে রওনা হব। বাড়িতে পৌঁছাতে খুব বেশি একটা সময় লাগবে না, কারণ বাসা খুব বেশি একটা দূরে না, মেবি দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে, এর মধ্যে আমরা পৌঁছে যাব।